আসসালামু আলাইকুম। ZanoBD team নিয়মিতভাবে জাতীয় বিশ্ববিদ্যালয়ের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট খবরাখবরগুলো শিক্ষার্থীদের সঠিক তথ্য সহকারে জানিয়ে দেওয়ার চেষ্টা করে থাকে। তারই ধারাবাহিকতায় আজ 3 সেপ্টেম্বর বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত গুরুত্বপূর্ণ নোটিশগুলো সংক্ষেপে তোমাদেরকে জানিয়ে দেবে। শিক্ষার্থী বন্ধুরা, একটু মনোযোগ দাও, প্রত্যেকটা নোটিশ আমরা সঠিক তথ্য সহকারে তোমাদেরকে জানিয়ে দেব। প্রথমে যে নোটিশটি প্রকাশিত হয়েছে 2023 সালের BBA honours in tourism and hospitality management তৃতীয় বর্ষ ষষ্ঠ সেমিস্টার পরীক্ষার সময়সূচি। এছাড়া প্রকাশিত হয়েছে 2023 সালের বিবিএ প্রফেশনাল তৃতীয় বর্ষ ষষ্ঠ সেমিস্টার নতুন পুরাতন সিলেবাস অনুযায়ী পরীক্ষার সময়সূচি। তাছাড়া 2023 সালের BSc honours in computer science and engineering CSE তৃতীয় বর্ষ ষষ্ঠ সেমিস্টার নতুন পুরাতন সিলেবাস অনুযায়ী পরীক্ষার সময়সূচি এবং একই পরীক্ষার 2023 সালের BSc honours in electronics and computer engineering তৃতীয় বর্ষ ষষ্ঠ সেমিস্টার পরীক্ষার সময়সূচি প্রকাশ হয়েছে। 2023 সালের বিএড অনার্স তৃতীয় বর্ষ ষষ্ঠ সেমিস্টার পরীক্ষারও সময়সূচি প্রকাশ হয়েছে। তাছাড়া আরও একটি পরীক্ষার সময়সূচি প্রকাশ হয়েছে, আমরা দেখতে পাচ্ছি 2023 সালের BSc honours in apparel manufacture and technology, knitwear manufacture and technology অর্থাৎ কেএমটি যাকে আমরা সংক্ষেপে বলি, ফ্যাশন ডিজাইন অ্যান্ড টেকনোলজি তৃতীয় বর্ষ ষষ্ঠ সেমিস্টার পরীক্ষার সময়সূচি। আজকের দিনে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা নোটিশ হচ্ছে উত্তরপত্র পুনঃ মূল্যায়নের নির্দেশাবলী। শিক্ষার্থী বন্ধুরা, উত্তরপত্র মূল্যায়ন নিয়ে সাধারণ শিক্ষার্থীদের মধ্যে অভিযোগ ছিল বিস্তর, অনেক অভিযোগ ছিল যে ঠিকভাবে উত্তরপত্রটা মূল্যায়ন করা হয় না। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে নতুন উপাচার্য স্যার, উনি আসার পর থেকেই কিন্তু একটা নতুন নিয়ম করেছে যে কেউ যদি বোর্ড চ্যালেঞ্জ করে তার খাতাটা পুনরায় দেখা হবে। অর্থাৎ খাতা যে মূল্যায়ন পদ্ধতি সেখানে কিন্তু অনেক বড় ধরনের একটা পরিবর্তন আনা হয়েছে। তার ধারাবাহিকতায় আর একটা নোটিশ বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ যারা খাতা দেখবেন তাদের উদ্দেশ্যে এখানে দিয়েছে যে অবশ্যই খাতা ঠিকভাবে দেখতে হবে, সবকিছু ঠিকভাবে পূরণ করতে হবে এবং 21 দিনের মধ্যে তার একটা সময় একেবারে বেঁধে দিয়েছে যে 21 দিনের মধ্যে অবশ্যই খাতা দেখা সম্পূর্ণ করতে হবে এবং পরীক্ষকের নিকট খাতাগুলো পৌঁছাতে হবে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এটা করলে অবশ্যই ফলাফল প্রকাশ হতে এই যে দীর্ঘ সময় লাগে এটা কিন্তু একেবারে নিরসন হয়ে যাবে। তাছাড়া আরও একটা গুরুত্বপূর্ণ নোটিশ আজকে প্রকাশিত হয়েছে, অনার্স চতুর্থ বর্ষের ব্যবহারিক এবং মৌখিক পরীক্ষার যে সময়সূচি ইতিপূর্বে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ প্রকাশ করেছিল সেটি দুর্গাপূজা, ফাতেহা ইহাস দাহম, তারপর হচ্ছে প্রবারণা পূর্ণিমা বা শ্রী শ্রী লক্ষ্মী পূজার এইসব পূজার কারণে তারা পরীক্ষাটাকে আরেকটু ডিলে করেছে। আমরা দেখতে পাচ্ছি এই পরীক্ষাটা 15 সেপ্টেম্বর থেকে শুরু হয়ে 25 সেপ্টেম্বর তারিখ পর্যন্ত চলবে এবং মাঝখানে অনেক বড় আরেকটা ছুটি থাকবে।
8 অক্টোবর থেকে আবার 25 অক্টোবর পর্যন্ত এই পরীক্ষাগুলো কিন্তু চলমান থাকবে। যারা চতুর্থ বর্ষের শিক্ষার্থী রয়েছে তাদের জন্য অবশ্যই এটা একটা গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি। সর্বশেষ আরও বেশ কয়েকটা নোটিশ প্রকাশিত হয়েছে, তবে সবগুলোই এই যে ট্যুরিজম, হসপিটালিটি কিংবা এই সংক্রান্ত। তবে একটা বিষয় সকলেরই জানা উচিত, যারা মাস্টার্সের প্রিলিমিনারি মাস্টার্সের স্টুডেন্ট রয়েছে, যে তাদের রিলিজ স্লিপে কিন্তু অনলাইনের আবেদন আবারও শুরু হয়েছে। তো যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের দিনের গুরুত্বপূর্ণ সর্বশেষ নোটিশগুলো। আশা করছি তোমরা এই নোটিশগুলো খুব সহজেই আমাদের ভিডিওর মাধ্যমে জানতে পেরেছো। আমাদের প্রতি যদি তোমাদের কোনো পরামর্শ কিংবা কোনো সহযোগিতার প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। ভালো থেকো সবাই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।